জানাই, 70তম লোক উৎসব আর 24 ঘন্টা বাদেই উদ্বোধন হতে চলেছে। এই উৎসবের আজকে যে প্রেস মিট, সেই প্রেস মিটে অংশগ্রহণ করেছেন আমাদের হাবড়ার আইসি সাহেব, এসডিও সাহেব, এসডিপিও সাহেব এবং অন্যান্য বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, লোক উৎসবের সমস্ত স্তরের যারা আমাদের কর্মকর্তা আছে তারা উপস্থিত রয়েছে। যে প্রেস মিটটা প্রতি বছর হয়, এবছর একটু আমরা অন্যভাবে মাননীয় আইসি সাহেবের মানে একটু চিন্তাধারায়, নতুন চিন্তাধারায় একটু আমরা এখানে অনুষ্ঠিত করছি। এই মেলাটা সুদীর্ঘ আজকে 70 বছর, 69 বছর পার করে আমরা আগামীকাল 70 বছরে নতুনভাবে আবার আমরা মেলা উদ্বোধন করব 9 দিনের জন্যে। এই মেলাটা যখন শুরু হয়েছিল তখন অনেক অনেক ছোট ছিল এবং আমরা ছোটোবেলায় আসতাম, একটা ছোট্ট ছোট্ট লাইট জ্বলতো, মানে ইলেকট্রিক লাইট ছিলই না। এবং মেলাটা হতো আমাদের গান্ধী ময়দান ওই মাঠে। জনতা কলেজের প্রিন্সিপাল ছিলেন, উনি 10,000 টাকার অনুদান নিয়ে এই মেলা প্রথম শুরু করেন, এটা আমরা জানতাম। প্রফুল্ল হোড়ায় ছিলেন জনতা কলেজের প্রিন্সিপাল, তখন এই প্রিন্সিপালের তত্ত্বাবধানে সরকারিভাবে মেলাটা হতো। তারপরে আস্তে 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 বাণীপুরের জনগণ, হাবড়ার সর্বস্তরের মানুষ চিন্তাভাবনা করে দেখলেন যে এই মেলাটাকে, মেলার পরিধিটাকে বাড়াতে গেলে বেসরকারি উদ্যোগ দরকার, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন দরকার এবং মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন ছাড়া এই বড় মেলা করা যায় না। তাই সকলে এগিয়ে এসেছিলেন বলেই আজকে এই মেলা এত বড় আকার ধারণ করেছে। এই জন্য যেমন প্রশাসনকেও আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কারণ প্রশাসন আমাদের যথেষ্টভাবে মানে যে কোনো মূল্যেই তারা আমাদের সঙ্গে পাশে থাকেন, সহযোগিতা করেন এবং প্রেসের বন্ধুরা তাদের প্রেসের সমস্ত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই মেলাটার প্রচার করেন এবং সমস্ত প্রেস বন্ধুদের আমরা এই 70তম বাণীপুর লোক উৎসবে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের এই প্রেসের মধ্য দিয়ে আমাদের মেলাটা আরও আরও বেশি ব্যাপ্তি লাভ করুক, মানুষের মধ্যে আরও বেশি করে সঞ্চারিত হোক আমাদের মেলার এই জিনিসটা, মেলার যে ফ্লেভার, এই মেলার ফ্লেভার কিন্তু একদম গ্রাউন্ড লেভেল, মাটির লেভেল, একদম মাটির মানুষের সাথে এই মেলার ফ্লেভার তৈরি। কারণ আপনি দেখবেন গ্রামীণ মেলা বাঁশ কাটার জিনিস থেকে তৈরি করে, সমস্ত বাঁশের কাজ, হাতের কাজ হয়, সমস্ত রকম ছোটো ছোটো বসে তারা জিনিস বিক্রি করে, পাঁপড় ভেজে বিক্রি করে এবং বাদাম ভাজা বিক্রি করে, চা বিক্রি করে, সমস্ত রকম ছোটো ছোটো ব্যবসায়ীরা আজকে দীর্ঘ একটা বছর ওয়েট করে থাকে যে বাণীপুর লোক উৎসবটা কবে হবে এবং আমরা এই 9-10 দিন ধরে একটু আমরা ইনকামের সুরাহা করতে পারবো, আমাদের পরিবার নিয়ে ভালো করে থাকতে পারবো। এই এলাকার সর্বস্তরের মানুষ এবং পাশেই আমাদের গ্রাম আছে, গ্রামের থেকে বহু মানুষ এই মেলায় অংশগ্রহণ করেন। আমাদের সবজির স্টল রয়েছে, সবজির স্টলে বড় বড় বেশ সুন্দর সুন্দর সবজি ওখানে তারা দিয়ে থাকেন এবং সেই সবজি প্রাইজের মাধ্যমে আমরা তাদেরকে প্রাইজ দিই এবং এই সবজিটা আমাদের ওই এক্সিবিশন মঞ্চে হয়। আমাদের এই মেলায় ছটা মঞ্চ আছে, ছটা মঞ্চে একই সময়, এটা আমার জানা নেই অন্ততপক্ষে শান্তিনিকেতনেও ছটা মঞ্চ হয় কি না। এই বাণীপুর লোক উৎসবে আমার মনে হয় second largest fair in West Bengal, কারণ এত বড় মেলা শান্তিনিকেতনের পরেই হচ্ছে বাণীপুর। ছটা মঞ্চে অ্যাট এ টাইমে একই সময় ছটা মঞ্চে আমরা অপারেট করি এবং আমাদের এই ছটা মঞ্চে অনুষ্ঠান চলে। এবং সবথেকে আকর্ষণীয় মঞ্চ বাউল মঞ্চ, যে মঞ্চটা যদি আমরা একটু আগে বন্ধ করে দিই, আমাদের পরে লোকে এসে হামলা করে, কেন আগে বন্ধ করলেন। আমরা একবার খুব দুঃখিত হয়েছি তাদের এই মানে কথাবার্তা, যে সত্যি আমরা খুব অন্যায় করেছিলাম, মেলাটা ঠান্ডার জন্য একটু আগে বন্ধ করে দিয়েছিলাম ওই বাউল মঞ্চটা। যাই হোক, বাউলের যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা একটা অভিনব অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে প্রচুর মানুষ জমায়েত হয়, মানুষের ভিড় উপচে পড়ে বাউল মঞ্চে। আপনারা এবার দেখবেন, সাংবাদিক বন্ধুদের আমরা অনুরোধ করব, আপনারা এই 9 দিন মেলায় এসে আমাদের মেলাটাকে কভার করুন এবং মেলাটাকে সুন্দরভাবে আপনারা আমাদের মানুষের মধ্যে, উত্তর 24 পরগনা জেলা শুধু নয়, পশ্চিমবাংলা মানুষের মধ্যে প্রচার করুন। বাণীপুর লোক উৎসব একটা নতুন আঙ্গিকে, নতুন মাত্রায় এবার 70তম লোক উৎসব উদ্বোধন করতে চলেছি আমরা। এবং এবারের আমাদের হাবড়া থানার বড় আইসি সাহেব অনুপম বাবু এবার আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন এই মেলাটাকে একটা হাইটে তুলে দেওয়ার, এবং তার জন্য আজকে অভিনব অনুষ্ঠান 70তম বাণীপুর লোক উৎসবে আমরা কেক কাটার মধ্য দিয়ে আজকে আমরা 70তম বাণীপুর লোক উৎসবের প্রথম সূচনা করবো আজকে। আগামীকাল বিকেল ঠিক 2টোর সময় হাবড়া মাঠ থেকে, দুপুর 2টোর সময় হাবড়া মাঠ থেকে আমাদের এই র্যালিটা শুরু হবে এবং বিকেল 4টে আমরা এখানে এসে উদ্বোধন করব। উদ্বোধনটা হয় আমাদের লোকশিল্পী দিয়ে, বহু মানুষ এখানে আসেন, কিন্তু লোকশিল্পী দিয়ে আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী লোকশিল্পী দিয়ে আমরা এই উদ্বোধনটা করি। সেই লোকশিল্পীও আমাদের কালকে থাকবেন এবং পাশাপাশি অনেক অনারেবল গেস্ট থাকবেন, তারাও এখানে উপস্থিত হবেন। এই মেলাটাতে সম্পূর্ণভাবে ভালোভাবে মানুষের কাছে যেন আমরা উপস্থাপিত করতে পারি। আগামীকাল সুন্দরভাবে মেলাটা উদ্বোধন হয়ে গেলে দেখবেন আপন গতিতে মেলা 9 দিন চলবে। আপনাদের সহযোগিতা ছাড়া এবং প্রেস বন্ধুদের সহযোগিতা ছাড়া এই মেলা আমরা কিন্তু সুন্দরভাবে উপস্থাপিত করতে পারবো না। আপনারাই কিন্তু পারেন মেলা সবটা দিক মানে খুব ভালোভাবে প্রচার করে বাণীপুর লোক উৎসবকে একটা ভালো মাত্রায় নিয়ে যেতে। আমার এই সকলকে অনুরোধ জানাই এবং আইসি সাহেব আছেন, তাকেও আমরা উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনিও এসডিপিও সাহেব এসেছেন, তাকেও আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সকলেই ভালো থাকুন এবং আগামীকাল থেকে আগামী 9 দিন অবধি আমাদের সাথে থেকে মেলাটাকে সুন্দরভাবে উপভোগ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
এবার আমাদের আর একটা নামাঙ্কিত হয়েছে এবং আমাদের প্রতুল মুখোপাধ্যায় হচ্ছে দক্ষিণ মঞ্চ, নাটকের মঞ্চ হচ্ছে গিয়ে রতন থিয়ামের নামে, আর যাত্রা মঞ্চ হচ্ছে বিশ্বজিৎ আচার্যের নামে, আর পুলিন চিত্রকর মঞ্চ আমাদের ওটা ফিক্সড আছে, আর বাউলদের হচ্ছে লালন ফকির মঞ্চ। এই ছটা মঞ্চের নামকরণ আমরা করেছি।
স্বাস্থ্য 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 ডক্টর শঙ্কর সাহা।
আর স্বাস্থ্য হচ্ছে ডক্টর শঙ্কর সাহা। ঠিক আছে। আচ্ছা, আমাদের মধ্যে আজকে যে দুজন ব্যক্তি আমরা পেয়েছি, হাবড়া থানার আইসি সাহেব এবং এসডিপিও সাহেব, আমরা বলবো আইসি সাহেবকে আপনি একটুখানি ভালোভাবে মেলা সম্বন্ধে কিছু বলুন।
আপনারা যারা সাংবাদিক বন্ধু আজকে এসছেন, বানিপুর লোক সংস্কৃতি উৎসব সারা পশ্চিমবঙ্গের মধ্যে যে কটি বড় লোক সংস্কৃতি উৎসব হয় তার মধ্যে অন্যতম। শান্তিনিকেতনের পৌষ মেলার মতো এত এত বৃহৎ আকারে না হলেও তারই কাছাকাছি, এবং এত মানুষের সমাগম এবং এত মঞ্চ, তার এত ব্যাপ্তি, এত এলাকা জুড়ে, এই এলাকা না শুধু এই হাবড়া, অশোকনগর, গোবরডাঙ্গা শুধু নয়, বিস্তীর্ণ এলাকা, উত্তর 24 পরগনা জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং বাইরেও। তো আপনারা সকলে জানেন যে কালকে থেকে আমাদের এই বানিপুর লোকসংস্কৃতি উৎসবের শুভ সূচনা, 70তম বর্ষ। যাদের হাত দিয়ে এই মেলা শুরু হয়েছিল তাদেরকে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে তাদের স্মরণ করি। তাদের সুদীর্ঘ যে একটি ছোট মেলাকে আস্তে আস্তে বড়তে রূপান্তরিত করার যে প্রয়াস, তাকে কুর্নিশ জানাই। তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটাকে ধরে রেখে এবং তার সাথে খানিকটা আধুনিকতার সংমিশ্রণে আজকে আমরা এই 70তম বর্ষে পদার্পণ করছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বানিপুর লোক সংস্কৃতি উৎসবের সাথে হাবড়া থানা, বারাসাত জেলা পুলিশের ভূমিকা কি? আমরা বলি যে সমস্ত উৎসবে, শুধু বানিপুর নয়, আপনারা জানেন যে আমাদের জেলার সমস্ত উৎসবে, দুর্গোৎসব থেকে শুরু করে বারাসাতের কালী পুজো থেকে শুরু করে এছাড়াও যা যা উৎসব আছে, কালকেই আমাদের ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসব হয়ে গেল অশোকনগরে, এরপরে আবার অশোকনগর উৎসবও আছে, গোবরডাঙ্গা উৎসব আছে। তো এই সময়, এই যে শীতের সময়, শীতের আমেজে আমরা হচ্ছে শীতের আমেজে আমরা এই সমস্ত উৎসবে মেতে উঠি এবং তারই একটি অঙ্গ হিসাবে বানিপুর লোকসংস্কৃতি উৎসব এবং পশ্চিমবঙ্গ পুলিশ, বারাসাত জেলা পুলিশ এবং হাবড়া থানা, হাবড়া ট্রাফিক গার্ড আমরা মিলে এখানে অংশগ্রহণ করছি। প্রত্যেকবার আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের যা অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলো তো আমরা করি। এবারও আমরা সেই সব অ্যারেঞ্জমেন্টের মধ্যে তো আছি, কিন্তু মেলার সাথে আমরা সম্পৃক্ত হওয়ার জন্য হচ্ছে আমাদের মাননীয় আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে এবং তারই পরিকল্পনাতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশের সাথে সাধারণ মানুষের যোগাযোগের যে এত বড় মাধ্যম, সেই মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা পুলিশের পরিষেবাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে চাই। আপনারা জানেন যে এখন হচ্ছে সবচেয়ে বড় ইস্যু যেটা আছে সেটা হচ্ছে আমাদের সাইবার অপরাধ, বিভিন্ন মানুষের টাকা খোয়া যাওয়া, প্রতারিত হওয়া ইত্যাদি বিভিন্ন সময়, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে এটা ভীষণভাবে হচ্ছে যুগোপযোগী। যে সাইবার সম্বন্ধে মানুষের অ্যাওয়ারনেস, মানুষের চিন্তাভাবনাকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া, এই সমস্ত ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব আছে সেটা আমরা অস্বীকার করতে পারি না। সেই এত বড় পরিসরে যখন এত মানুষকে আমরা যখন একসাথে পাচ্ছি, সেই জন্য পুলিশের যে যে পরিষেবাগুলো আমরা মানুষের কাছে নিয়ে যেতে চাই, আরও ভালোভাবে নিয়ে যেতে চাই, তার অন্যতম অঙ্গ হিসাবে সাইবার কিংবা হচ্ছে আপনার অন্যান্য যে সমস্ত কর্মপদ্ধতি আছে, আপনারা জানেন বারাসাত জেলা পুলিশের উদ্যোগে মেয়েদের স্কুলে তেজস্বিনীর একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে। মেয়েদের আনআর্ম কমব্যাট, খালি হাতে লড়াই করার জন্য মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের হাবড়াতেও কামিনী কুমার গার্লসে এবং হাবড়া গার্লসে আমরা এই অনুষ্ঠান করেছি, এই ধরনের প্রোগ্রাম করেছি। এছাড়াও হচ্ছে আমাদের পুলিশের ব্যান্ডের পারফরমেন্স থাকছে 31 তারিখ, মানে বছরের শেষ দিনে পুলিশ ব্যান্ড এই স্টেজেই পারফর্ম করবে। সাইবার অ্যাওয়ারনেসের উপরে আমরা দুটো আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব এবং কুইজ কম্পিটিশান করব, একটি 29 তারিখে এবং একটি 3 তারিখে। এছাড়া তেজস্বিনী যে মেয়েরা, হাবড়ার মেয়েরা যারা তেজস্বিনীতে প্রশিক্ষিত হয়েছে তাদের লাইভ পারফরমেন্স তারা করবে আগামী 2রা জানুয়ারি, এই স্টেজেই হবে। এছাড়া সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে বাচ্চাদের সিট অ্যান্ড ড্র, বসে আঁকো এবং তার পুরস্কার বিতরণী, এটি হবে আগামী 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর সকাল 10টার সময় হবে। 28 তারিখে বাণীপুর মেলা কমিটির পক্ষ থেকে সিট অ্যান্ড ড্র আছে জনতা স্কুলের জনতা দক্ষিণ মঞ্চে আছে।
পরে দক্ষিণ
তো সেইখানেই আমরা হচ্ছে আগামী 30 তারিখ বাচ্চাদের সিট অ্যান্ড ড্র করব। টপিকস থাকবে সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে, তারই প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা এই মঞ্চ থেকে 30 তারিখ সন্ধ্যাবেলা করব। আমি বাণীপুর মেলা কমিটিকে আমি ধন্যবাদ দেব যে তারা প্রত্যেক দিন আমাদের সন্ধ্যে 6টার থেকে 6:30 এই আধ ঘন্টা সময় তারা আমাদেরকে দিয়েছে, যাতে পশ্চিমবঙ্গ পুলিশ, বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন অ্যাওয়ারনেস এবং বিভিন্ন অনুষ্ঠান আমরা করব। এছাড়া আমাদের যে পুলিশের যে স্টল আছে, এই স্টলটি আমাদের মাননীয় এসপি ম্যাডাম কালকে বেলা 1টার সময় উনি এটা উদ্বোধন করবেন স্টলটি। এই স্টলটা আমরা সাজাচ্ছি, আমাদের পরিষেবা এইখান থেকেই আমরা দেব। আমাদের যে cyber PS, Barasat cyber PS, সেটা এই 9 দিন বাণীপুরে থাকবে। যার যা সাইবার রিলেটেড যা প্রশ্ন আছে কিংবা কারো যদি কোনো বিপদ হয়, কোনো সাইবার রিলেটেড কোনো সমস্যা হয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট রিলিফ আপনি আমাদের বাণীপুর মেলার এই স্টলে এসে পেয়ে যাবেন। এখানে অফিসাররা থাকবে, তারা সমস্ত রকম মানুষের সাইবার রিলেটেড যা যা প্রবলেম হবে সেগুলোকে তারা সলভ করবে। সেই জন্য আমি বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে কালকে এসপি ম্যাডামের প্রেস ব্রিফিং আছে, এসপি ম্যাডাম নিজে প্রেস ব্রিফিং করবেন, আপনাদেরকে ডাকবেন, আপনারা দয়া করে আসবেন। আরও উনি ম্যাডাম আরও বিশদে বলবেন যে এই মেলাটাকে আমরা কিভাবে পুলিশের লোক কিভাবে যুক্ত হচ্ছি মেলার সাথে এবং হচ্ছে আমাদের কি কর্মপদ্ধতি আগামী দিনে আছে সেই ব্যাপারে উনি বিস্তারিত বলবেন। আমি আপনাদের সকলকে কালকে বেলা 1টার সময় আমাদের যে পুলিশের স্টল আছে সেই স্টলের সামনে আসার জন্য অনুরোধ করছি। আর এছাড়া হচ্ছে আগামী এই যে 9 দিন আছে, 9 দিন আমাদের বারাসাত জেলা পুলিশের ফেসবুক পেজ যেটা আছে সেটা এইখান থেকে টেলিকাস্ট হবে, এখান থেকে লাইভ হবে এবং এটা ফেসবুক পেজটা চলবে।
আস্তে আস্তে।
বিভিন্ন বিশিষ্ট মানুষ যারা আছেন তারাও বাণীপুর মেলা নিয়ে আমরা তাদের কাছেও পৌঁছচ্ছি, তাদেরও বিভিন্ন রকম তাদের মতামত নিচ্ছি, সেগুলো আগামী দিনে আপনারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা ওটা দেখতে পাবেন। আপনাদের সকলকে আমি বাণীপুর মেলা কমিটির পক্ষ থেকে এবং বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে এই 9 দিন আপনারা আসুন এবং বাণীপুর মেলার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। আমি এখানে সবেমাত্র জয়েন করেছি।
যেটা জানতে পারলাম, এই মেলা 70 বৎসর এ পদার্পণ করেছে। এক এক করে 69 বছর পার করে 70 বছরে পদার্পণ করেছে। আইসি সাহেব বলেছেন, কালকে আমাদের এসপি ম্যাডাম ডিটেলসে পুলিশ এখানে কিভাবে তার কর্তব্য এবং সাথে সাথে সকলকে সচেতন করবে, কি প্রোগ্রাম আমাদের আছে ডিটেলসে আপনাদের সামনে বলবেন। আমরাও পার্ট অফ হাবড়া, সেই হিসেবে আমরাও এই মেলার অংশ হয়েছি এবং আমরা মনে করি এই মেলাকে সাফল্যমণ্ডিত করতে গেলে সংগঠক, পুলিশ প্রশাসন, তার সাথে সাথে যে সাংবাদিক ভাই বন্ধুরা আছেন এবং এখানকার জনগণ, সকলকে মিলে হাবড়ার ঐতিহ্যকে বজায় রেখে এই মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করে ভবিষ্যতে যাতে আরও আরও উন্নত হয় তার জন্য আমরা সচেষ্ট হব এবং এই মেলার সফলতা কামনা করে আমি শেষ করছি।
আমাদের কেক কাটার মধ্যে দিয়ে বড় মুখে দিয়ে দাও, আগে বড় মুখে এসে কোথায় তোমার সবাই কেটে কেটে পাতা করে দাও। এই কাগজ
প্রেসের লোকদের।
এই জায়গাটা কিন্তু ইয়ে আবার ইয়ে পাততে হবে, বুঝতে হবে।
এই চা দাও।
দাদা।